অ্যাক্টিং করে গান শুনিয়ে আপনাদের এত সুন্দর সময় আমি নষ্ট করতে চাচ্ছি না। বর্তমানে মুসিবত হচ্ছে আমার সামনে এতগুলো মাইক আর এতগুলো ক্যামেরা। অনেকের সাথেই কাজ করা হচ্ছে, শামীম ভাই, মোশাররফ ভাইয়ের সাথে বেশি কাজ করা হচ্ছে তুলনামূলক।
আপু, মুসিবতটা কাকে নিয়ে শুরু হয়েছে একটু যদি জানতে চাই।
মুসিবতটা হচ্ছে আমাদের ফ্যামিলি ওরিয়েন্টেড। It's like আমরা একটা ফ্যামিলি, এখানে আমি আর শামীম ভাই হচ্ছে বেসিক্যালি এখানে ভাই বোন। অ্যান্ড আমাদের ফ্যামিলিতে প্রতিবার এক একটা মুসিবত এসে জোটে, এটা নিয়েই এক একটা কাহিনী হয়, এক একটা এপিসোড হয়।
তো এই যে মুসিবতে আসলে আসানটা কোন থেকে আসে, নাকি লেগেই থাকে?
না না, লেগেই থাকে না, প্রত্যেকটা গল্পে নতুনভাবে মুসিবত আসে, নতুনভাবে আবার এটার ইয়েটাও শেষ হয়ে যায়। যদিও ধারাবাহিক, কিন্তু এটা হচ্ছে মানে 3 পর্বে গল্পটা শেষ হয়ে যায়, সো ওয়ে তো বের হয়েই যায়।
শামীম হাসান সরকারের সাথে বেশ নাটকে আপনি থাকেন, কিন্তু তাকে ছাড়া অন্য কারোর সাথে মানে দুইটা কাজ করেন না কেন?
তাকে ছাড়া অন্য কারোর সাথে কাজ করি না, এটা আপনার রং ধারণা। আপনি হয়তো তাহলে দেখেন না, এটা আমারই ব্যর্থতা, আমি আপনার চোখ পর্যন্ত এখনো পৌঁছাতে পারি নাই। আমার শামীম ভাই ছাড়া আমি অলরেডি বলেছি, আমার মোশাররফ ভাইয়ের সাথে, আলভি ভাইয়ের সাথে রেগুলার কাজ হয়।
তো কেমন দেখছেন যে ধারাবাহিকে আসলে চমকটা আসলে ওইভাবে পাচ্ছেন?
আমাদের রেসপন্স খুবই ভালো, মানে প্রত্যেকটা পর্বেরই মোটামুটি ভালো, মানে ভালো হচ্ছে, ভিউ যাচ্ছে, দর্শকের কমেন্টস পড়ছি, খুবই ভালো রেসপন্স পাচ্ছি, অবশ্যই খুবই ভালো লাগছে।
আপনি যেহেতু মুসিবত নিয়ে কথা বলেছেন, আপনার জীবনে বর্তমানে কি মুসিবত চলতেছে একটু যদি বলতেন।
বর্তমানে মুসিবত হচ্ছে আমার সামনে এতগুলো মাইক আর এতগুলো ক্যামেরা, এছাড়া আর কোনো মুসিবতই নেই। খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় খুব ভালো আছি, খুব ভালোভাবে বেঁচে আছি, সুস্থ আছি, এটাই আলহামদুলিল্লাহ।
কুরবানি ঈদটা কেমন কেটেছে?
খুবই ভালো কেটেছে, খুবই ভালো।
পরিবারের সাথে কেটেছে নাকি ফ্রেন্ড সার্কেলদের সাথে?
না, ঈদ কি ফ্রেন্ডদের সাথে হয় নাকি? ঈদ পরিবারের সাথে। এবং আমি একটু অন্যরকম, আমার কাছে মনে হয় যে ভালোবাসার দিনও পরিবারের সাথে সেলিব্রেট করার যে ব্যাপারটা, ওই ব্যাপারটা আমার কাছে আছে। আমার কাছে মনে হয় যে আমি অনেক ফ্যামিলিয়ার, মানে একটু বাসায় থাকতে বা বাসার মানুষজনদেরকে সময় দিতে বেশি পছন্দ করি। যদি ফ্রেন্ডদেরকে সময় দিতে চাই, সেক্ষেত্রে ফ্রেন্ডরা আমার ফ্যামিলি পার্সনদের সাথে জয়েন করে, সো আমি বাসাটাকেই সর্বোচ্চ প্রায়োরিটি দিই অলওয়েজ।
আপু ছোট পর্দায় তো কাজ করছেন, বড় পর্দায় সামনে কি আমরা দেখতে পাবো কিনা?
হ্যাঁ, অলরেডি প্ল্যানিং চলছে, হোপসো খুব সুন ইনশাল্লাহ।
যদি একটু জানতে চাই, যেহেতু আপনার বোন সঙ্গীতে গান করে, আপনিও তার সাথে এসে টিকটকও করেন, আসলে টিকটক রিলস সোশ্যাল মিডিয়ার সবচেয়ে জনপ্রিয় বিষয়টা একটু জানতে চাচ্ছি, যে গান যদি একটু শোনাইতেন একটু দর্শকদের।
আপনি তো বললেন সাথী আপু গান করে, তাহলে আমি কিভাবে গান শোনাবো? সাথী আপু সিঙ্গার, আমি তো সিঙ্গার না, আমি অ্যাক্টর। এখন আপনি যদি আমাকে কোনো স্ক্রিপ্ট দেন, আমি অ্যাক্টিং করে দেখাইতে পারি সর্বোচ্চ। এখন এটা তো আর পসিবল না। অ্যাক্টিং করে গান শুনিয়ে আপনাদের এত সুন্দর সময় আমি নষ্ট করতে চাচ্ছি না। না না, thank you, thank you.